বাবা, খুব একটা কাব্য নেই তোমাকে নিয়ে, যতটা আমরা মাকে নিয়ে লিখি। কারণ অযথা তুমি হা বিদ্যেস করতে পারো না, কেঁদে কেঁদে বুক ভাসাতে পারো না। ক্ষয়শূন্য পাথরের মতো ক্ষয়ে ক্ষয়ে নুড়িকণা হয়ে গেলেও তোমাকে পাথরই থাকতে হয়। কারণ কারো কাছে আবদার করার মতো তোমার কেউ থাকে না। বাবা, তোমার বিসর্জনের কথাগুলো কেউ জানে না। তোমার বিসর্জনগুলো নেপথ্যেই থেকে যায়। যখন তুমি বাবা হও, কত কিছুই না তুমি ত্যাগ করো। যে মানুষটি কখনোই তার পোশাকে ময়লা পড়তে দিত না, সেই তুমি তোমার ধুলোবালি মাখা সন্তানকে পরম আদরে কোলে তুলে নাও। যে মানুষটি সামান্য বোঝা বইতে পারতে না, সেই মানুষটি যখন তুমি বাবা হয়েছিলে নিজের কাঁধে তোমার ভারী সন্তানকে নিয়ে ঘুরে বেড়াতেও দ্বিধা করো না। বাবা, তোমার শার্টগুলো কখনো দামি হয় না। মায়েদের ওয়ার্ড্রোব ভর্তি শাড়ি ওড়নার চেয়ে কখনোই তা হয়তো বেশি হয় না। তোমার জুতো জোড়া চলে সেলাই করে করে বছরের পর বছর, আর অকেজো মোবাইলটায় তুমি কথা বলো চাপড়িয়ে চাপড়িয়ে, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে। অচল কাঁটাওয়ালা ঘড়িটা হাতে পড়ো দিনের পর দিন, তবুও পাল্টাও না। একা খেতে হলে সবচেয়ে সস্তা হোটেল খুঁজে বেড়াও। খুব অল্প কিছু খেয়ে শুধু ক্ষুধা নিবারণ করো। কোথাও যেতে হলে লোকাল বাসে চড়ো। রোদ বৃষ্টি মাথায় নিয়ে ফুটপাতে হাঁটো। দু পয়সা সঞ্চয় করো, শুধুমাত্র স্ত্রী সন্তানদের সুখের জন্য। সন্তানদের সামান্য অসুখেও তুমি উথাল হয়ে যাও বাবা। তোমার জমানো যা আছে অকাতরে ব্যয় করো সন্তানকে একটু সুস্থ দেখবে বলে।
বাবা, তুমি যতটুকু পড়েছ তার চেয়েও উচ্চতরে পড়াতে চাও তোমার সন্তানদের।
শুধুমাত্র স্ত্রীর স্মৃতি।
তুমি যতটুকু সুখ পেয়েছ তার চেয়েও অধিক সুখ দিতে চাও তোমার সন্তানদের। তুমি নিজে মরে হলেও এক ভবিষ্যৎ জীবন দিয়ে যাও তোমার সন্তানদের। আর তোমার প্রাণাধিক মেয়েটাকে যখন তুলে দাও অন্যের হাতে অঝোর কেঁদে, তখন আকাশ বাতাস ভারী হয় তোমার বোবা কান্নায়।
বাবা।
তুমি চিরদিন সুখ চাও শুধুই তোমার সন্তান।